মানুষ তৈরি করল এমন এক বুদ্ধিমান যন্ত্র যা নিজের মতো সিদ্ধান্ত নিতে পারে, AI। কিন্তু প্রশ্ন হল, ইসলাম কি বলে এই বিষয়ে? আজকে আমরা জানব: ১. ইসলাম ও বিজ্ঞান। ২. AI কি? ৩. AI এর ভালো ও খারাপ দিক। ৪. AI ও তাকওয়া। ৫. AI এর ভবিষ্যৎ ও ইসলামের দৃষ্টিভঙ্গি। বর্তমান যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা AI বদলে দিচ্ছে গোটা বিশ্ব। মানুষ এখন এমন মেশিন বানিয়েছে যা নিজের মতো চিন্তা করতে পারে। কিন্তু প্রশ্ন হল, এই প্রযুক্তিকে ইসলাম কিভাবে দেখে? এটা কি উন্নতির পথে সহায়ক, নাকি ফিতনার দরজা খুলে দিচ্ছে? ১. ইসলাম ও বিজ্ঞান। ইসলাম কখনোই বিজ্ঞান ও প্রযুক্তির বিরুদ্ধে নয়, বরং ইসলাম আমাদের জ্ঞান অর্জনের নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। ইবনে মাজা। ইতিহাসে দেখা যায়, মুসলিম বিজ্ঞানীরা ইবনে সিনা, আল খাওয়ারিজমি, আল জাজারি বিজ্ঞান ও প্রযুক্তিতে অগ্রণী ছিলেন। সুতরাং প্রযুক্তির ব্যবহার ইসলাম সমর্থন করে, যদি তা হয় হালাল পথে ও মানব কল্যাণে। ২. AI কি? AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা মানে হল এমন কম্পিউটার বা মেশিন যা মানুষের মতো চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণ, আপনি যেভাবে চ্যাট জিপিটি ব্যবহার করছেন, স্মার্টফোনের ভয়েস অ্যাসিস্ট্যান্ট, গাড়ির অটো ড্রাইভ, হাসপাতালের রোগ নির্ণয়ের মেশিন। AI এখন লিখছে, গান বানাচ্ছে, এমনকি ছবিও মেকে দিচ্ছে। তাহলে প্রশ্ন হল, এত ক্ষমতা কি শুধু ভালো কাজে ব্যবহৃত হচ্ছে? ৩. AI এর ভালো ও খারাপ দিক। AI ব্যবহার করা যাবে যদি তা হয় ন্যায়ের পথে। হালাল ও কল্যাণমূলক কাজে AI এর ব্যবহার। উদাহরণস্বরূপ, ইসলাম প্রচারে, যেমন কুরআনের অনুবাদ, হাদিস সার্চ ইঞ্জিন, ডাক্তারি, কৃষি, পরিবেশ সংরক্ষণে, মানুষকে সেবা দেওয়ার কাজে। হারাম ও বিপজ্জনক কাজে AI এর ব্যবহার: মিথ্যা খবর ছড়ানো, পর্নোগ্রাফি ও অশ্লীলতা তৈরি, চাকরি হরণ, মানুষের উপর নজরদারি, এমনকি মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করারও চেষ্টা। ইসলাম আমাদের শেখায়, যে কাজ তোমাকে আল্লাহর স্মরণ থেকে বিরত রাখে তা ক্ষতিকর। সূরা মুনাফিকুন ৯। প্রযুক্তি যত উন্নতই হোক না কেন, একজন মুসলমানের উচিত সবকিছুতে তাকওয়া রাখা। AI যদি আমাদের ঈমান দুর্বল করে দেয়, তবে সেটি ফিতনার হাতিয়ার। AI ভবিষ্যতে আরও শক্তিশালী হবে। কিছু মানুষ বিশ্বাস করে AI একদিন মানুষের সমান বা বেশি শক্তিশালী হবে। কিন্তু ইসলামের দৃষ্টিতে মনে রাখা জরুরি, সৃষ্টি করার একমাত্র অধিকার আল্লাহর। কিয়ামতের দিন প্রতিটি কাজের জবাবদিহি হবে। AI দিয়ে হালাল কাজ করলে সেটা সদকা হতে পারে, কিন্তু অন্যায় কাজে ব্যবহার করলে সেটা গুনাহ। তাই মুসলিম হিসাবে আমাদের উচিত এআইকে ব্যবহার করতে হবে ইবাদত, শিক্ষা ও মানব কল্যাণে।
AI, এটা একদিকে আশীর্বাদ, আবার একদিকে পরীক্ষা। যে যেমন ব্যবহার করবে, ফলাফলও সে অনুযায়ী পাবে। তাই প্রযুক্তিকে বানাও নেক আমলের হাতিয়ার, না যে সেটা তোমার ইমানের ক্ষতি করে। আপনার মতামত কি? AI কি ইমানের জন্য চ্যালেঞ্জ? কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করুন জ্ঞান ছড়াতে। আসুন, প্রযুক্তিকে করি আল্লাহর পথে সহায়ক।